ঘুম ঘুম স্বপনে শুধু তোরই।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে সময় সাতটা ছেচল্লিশ। সকালে উঠেছি, আজকে অনেক সকালে উঠেছি, পৌনে পাঁচটায় ঘুম থেকে উঠেছি। উঠে দেখছি বৃষ্টি পড়ছে, ওই জন্য সোনাকে আজকে আর স্কুলে পাঠাইনি। মানে বৃষ্টি যখন ছাড়লো তখন পৌনে সাতটা বেজেই গেছে, তখন কি আর স্কুলে পাঠানো যায়? ওই জন্য স্কুলে পাঠাইনি। ও এখনও ঘুমাচ্ছে। আর আমাদের কিন্তু চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে বর কাজে বেরিয়ে গেছে। আর আমি ওই ঘরটা শুধুমাত্র গুছিয়ে নিয়েছি, তার আগে এডিট করেছি। মানে পৌনে পাঁচটায় উঠে আমি এতক্ষণ কী করলাম তাই না? এডিট কমপ্লিট করেছি, করে তারপরে বরকে ডাকলাম, ও উঠলো, উঠে ফ্রেশ হলো, দিয়ে চা বানিয়ে দুজনে চা খেলাম। এবারে কাজে হাত দেবো। ওই ঘরটা তো গোছানো হয়ে গেছে, ওই ঘরটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছিল। কালকে ভিডিও শেষ করার পরে ওই কটা সাড়ে নটা কি পৌনে দশটার সময় দু একটা রিলস বানিয়েছিলাম, ওই জন্য ছড়িয়েছিল, তো গোছগাছ করলাম। থালাগুলো মেজে নিই, থালাগুলো মেজে কাজের ড্রেসগুলো আবার ছেড়ে গেছে, ওগুলো কাচবো। আর সোনার দুটো ড্রেস আছে, ওটা কাচবো, কেচে মেলে দিই। এখন আবার সেই রোদ বেরিয়েছে, তাহলে সকালবেলাটায় কেন বৃষ্টি এলো বলো তো? শুধু শুধু স্কুলটা কামাই হয়ে গেল, স্কুলে যেতে পারলো না। আর বৃষ্টির মধ্যে যে স্কুলে পাঠাবো, কোনো ছাত্রছাত্রী আসেই না বৃষ্টির দিনে। স্কুলে গিয়ে সেই একলা একলা বসে থাকা, ওই হয়তো দু চারজন আসবে, ওই জন্য আর কি পাঠাইনি ইচ্ছাকৃতই। দেখো এখন সেই রোদ, সেই রোদ, রোদে যাওয়াই যাবে না এখন যা রোদ। আবার কিছুটা সময় পরে দেখবো আবার মেঘলা আকাশ, এইরকমই হচ্ছে। শ্রাবণ মাসটা মানে যেদিনই পড়েছে সেদিন থেকেই কিন্তু এইরকমই হচ্ছে, কখনো রোদ তো কখনো বৃষ্টি। আর যখন বৃষ্টি আসছে তখন সেই একটা শ শ শ শ আওয়াজ হচ্ছে। বৃষ্টি কিন্তু খুব জোরে হচ্ছে না, ওই এক ফোঁটা দু ফোঁটা হয়তো পড়ছে, পড়ে হয়ে যাচ্ছে। কিন্তু দেখো ছাদ আজকে ভিজে গেছে, মানে সেই বৃষ্টি না যে ঝমঝম করে বৃষ্টিটা হবে, সেই রকম বৃষ্টি কিন্তু হয়নি। সোনার জুতোগুলো কালকে কেচে দিয়েছি, এই দেখো, দিয়ে রোদে দিয়েছিলাম, মানে সেই রকম রোদ তো কালকে হয়নি, ওই জন্য শুকায়নি। তো চলো কাজে হাত দিয়ে দিই, আবার রান্না বান্না করতে হবে। কালকে রাতে চিয়া সিড ভেজাতে ভুলে গেছি, সকালে উঠে বরকে একটুখানি হরলিক্স দিলাম, দিয়ে তারপরে চা দিলাম। চিয়া সিড খাওয়া হয়নি আজকে। মানে রাতের বেলায় আর কত কিছু মনে থাকবে বলো তো? একবার ভাত খাবো, ভাত খেয়ে এই এই ওষুধ খাবো, ওই ওষুধ খাবো, এই করতে করতে না আর মনে থাকে না। তো যাই হোক, সারাটা দিন তোমরা সাথে থেকো, আশা করি তোমাদের ব্লগটি ভালো লাগবে।
হ্যাঁ, তোমার মাজা হয়ে গেল?
হুম, কতটা সময় লাগবে তাই?
উম, অনেকটাই তো সময় লাগে।
হ্যাঁ, উষ্ণ গরম জলে দু পাঁচ মিনিট মতো জামা প্যান্টগুলো ভিজিয়ে রেখেছিলাম। কেন বলো তো, আমার বরের কাজের ড্রেসপত্র আছে, একটু গরম জল না দিলে না ভালোভাবে পরিষ্কার হয় না। আর আমি তো সেইভাবে খুঁচে কাচতে পারি না, হাতে যন্ত্রণা করে, সেই জন্য একটু গরম জল দিয়ে নিয়েছি যাতে করে জিনিসগুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর এই কাজের ড্রেস এত নোংরা হয়, যেমন কাঠের গুঁড়ো তেমন ঘাম, মেশিনে দিলে মোটেই পরিষ্কার হতে চায় না। মেশিনে যেগুলো গুঁড়ো নোংরা থাকে সেইগুলো পরিষ্কার হয়, মানে কাজের ড্রেস বাদ দিয়ে অন্যান্য জিনিসপত্রগুলো কিন্তু ভালোভাবেই পরিষ্কার হয়, কিন্তু কাজের ড্রেস মোটেই পরিষ্কার হবে না গো। সেই জন্য হাতেই কাচতে হয়, কি আর করব। আজকে তো অল্প দুটোই জামা প্যান্ট ছিল, সেগুলো কেচে মেলে দিলাম। এবারে বাকি কাজ সেরে স্নান করব, স্নান টান সেরে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। স্নান করে উঠে দেখছি বোন ফোন করেছে। বোনের সাথে কথা বলতে বলতে ভাত নেমে গেছে, ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, শাক কেটে নিয়েছি। শাকগুলো যদিও স্নানের আগেই বেছে রেখেছিলাম, সজনে শাক। কিছুটা ঝোল করব আর কিছুটা ভাজা করব। ঝোল করব বরের জন্য আর ভাজা করব আমাদের জন্য, অল্প একটুই করব। এই দেখো ভাত, ভাত নামিয়ে ঘরে রেখেছি। আচ্ছা, সোনাকে দুটো দিয়ে দিই, ঘি দিয়ে ভাত মাখিয়ে দিই আর ডিম সেদ্ধ দিই একটা, ও ভাত খেয়ে নিক। কেননা এগারোটা আট বেজে গেছে, ওর ম্যাম আবার পড়াতে চলে আসবে, দিয়ে তারপরে রান্না করবো। তুই ডিমগুলো এখানে রেখেছিস? কাকে তো তুলে নিয়ে পালাবে। আমাদের এখানে কাক আবার খুব ভালো, ডিমগুলো বেছেছে, বেছে ওইখানে রেখেছে। ওকে দুটো ভাত দিয়ে দিই, দিয়ে তারপরে রান্নাটা করে নিই। সজনের শাক কেটে নিয়েছি, এই দেখো বাটনাও হয়ে গেছে, সমস্ত কিছু রেডি, শুধুমাত্র রান্নাটা করার অপেক্ষা। তো চলো ওকে দুটো আগে ভাত বেড়ে দিই, আর আমি একেবারে রান্না বান্না করে কালকের একটুখানি কলাইয়ের ডাল রেখেছি ফ্রিজে, ওটা গরম করব, গরম করে ভাত খাবো। ডিমের ঝোল তো মোটেই ভালো লাগে না, ওই শাক যদি একটু খাই তো খাবো। সজনে শাক ভালোই লাগে, খারাপ লাগে না। ওই সজনে শাক দিয়ে আর ডাল দিয়ে খাবো। সোনাকে একটু ভাত বেড়ে দিলাম, ঘি দিয়ে দিয়েছি,
তুমি একটুখানি মাখিয়ে দাও।
কেন মাখিয়ে নাও, রান্না বসাই আমি, মাখিয়ে দিতে হবে, অত বড় মেয়েকে মাখিয়ে দিতে হবে।
তা মাখিয়ে দিতে হবে না?
ঘি ছড়িয়ে দিয়েছি, মাখিয়ে নেবে একটু।
না, আমার টেস্টি টেস্টি করে মাখাতে পারি না, তাই জন্যই তো তোমাকে মাখাতে বলি।
বাবা গরম রে মানে।
তুমি তো খুব বদমাশ।
আমি ভেবেছিলাম চারটে ডিম রান্না করব, সেদ্ধ করার পরে সোনা বলছে মা আমি একটা খাবো, ওই জন্য সোনাকে একটা দিয়ে দিয়েছি, তিনটে ডিমই রান্না করছি। শাক ভাজাটা করে নিয়ে একটু শাকের ঝোল করে নেবো, তাহলেই রান্না কমপ্লিট।
রান্নার পর্ব শেষ হলো, এবারে খেয়ে বাসন মাজা ধোয়ার পর্ব চলবে। কিন্তু বাসন এখন আর মাজবো না, দুটো খাবো, খেয়ে তারপরে বাসন মাজবো। দেখি বর কখন আসে, তারপরে একসাথেই খাবো। এখন একটুখানি শোবো। কেমনই যেন একটা আলসেমি আলসেমি লাগছে, কেন কি জানি এরকম লাগছে। কি কি পদ করলাম এক ঝলক দেখে নাও। কাঁঠালের আঠি ভাজলাম, এই যে সজনে শাকের ঝোল, আর এই ডালটা কালকের ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা গরম করলাম। এখানে সজনে শাক ভাজা, এখানে একটু সিমাই রান্না করলাম, এখানে হচ্ছে ডিমের ঝোল, আর হাঁড়িতে রয়েছে ভাত, এখানে দুধ জাল দিয়ে নিয়েছি। এই হচ্ছে আজকের মেনু। তো এগুলো ঢাকা দিয়ে রাখি, সাড়ে বারোটা বেজেই গেছে। বর মনে হয় একটাই আসবে, একটাই খাবো, একটুখানি শোবো আমি। বর খেয়ে চলে গেল, আর আমি দুটো ভাত বেড়ে নিয়েছি, শাক নিয়েছি, আর কালকের একটু ডাল আছে, ওই ডালটা নিয়েছি। ডিম নিলাম না, ইচ্ছা করছে না ডিম খেতে। যদি কখনো ইচ্ছা করে তখন একটুখানি ডিম নেব, এখন আর নিচ্ছি না, এটা দিয়ে খেয়ে নিই। আর সোনা এখন ভাত খাবে না, ও যেহেতু ঘি ভাত খেয়েছে ওই জন্য এখন বলছে ভাত খাবে না, যখন খিদে পাবে তখনই খাবে। তো চলো খাওয়াটা আমি কমপ্লিট করে নিই, খাওয়া কমপ্লিট করে তারপরে দেখি বাসনগুলো মাজতে পারি কি। আমি ভাবলাম হয়তো বাসনগুলো মাজতেই পারবো না, এত আলসেমি লাগছিল কি বলবো। দিয়ে খেয়ে উঠে বাসনগুলো মাজলাম, এঁঠোটা পারলাম। আর জামা কাপড়গুলো এখনও মেলা আছে, কেননা ওই চোদ্দো বার করে ঘরে দিচ্ছিলাম আর বাইরে মেলছিলাম, এই করে করে শুকায়নি, ওগুলোই ভেজা রয়েছে, ওগুলো থাক। এখন একটুখানি শুয়ে থাকি, দেখি মায়ের কাছে একটুখানি ফোন করি। কতবার ফোন করলাম, মা ফোন রিসিভই করলো না। কাজ আছে এখনও, জামা কাপড়গুলো তুলতে হবে, কতগুলো বোতল ফাঁকা হয়ে গেছে সেগুলো জল ভরতে হবে, জল আনতে হবে আগে, জল এনে জল ভরতে হবে, ভরে ফ্রিজে রাখতে হবে। তো এখন করছি না, পরে দেখা যাবে সেসব কাজ। এখন একটুখানি শোবো, এসিটা অন করে দিয়েছে সোনা, একটুখানি শুয়ে থাকি এবারে। এই তুই কখন খাবি? ভাত তুলে খাবি, তুই ভাত তুলে খাবি, ঠিক আছে?
খাবো আমি।
হ্যাঁ,
হুম।
এখন তিনটে চার বাজে, আর একটুখানি রেডি হলাম, একটু ভিডিও বানাই। বেকার বসে থেকে বা কী করবো, এখন তো কোনো কাজ নেই, তো ওই জন্য ভাবলাম একটু রিলস বানাই। আর এডিট তো সকালবেলায় কমপ্লিট করে নিয়েছি, ওই জন্য এডিটটাও নেই, সেজন্য একটু রেডি হলাম। সোনার খাওয়া হয়ে গেছে, ওকে ভাত তুলে দিলাম, ও খেয়ে নিয়েছে। এবারে যাই দু একটা রিলস বানাই, বানিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। ছাদের ওপরেই বানাবো। আর কোথায় যাবো বলো, কোথায় যাওয়ার জায়গা আছে? কোথাও কোথাও যাওয়ার জায়গা নেই, মানে জায়গা আছে বাট আমি যেতে পারি না, লজ্জা লাগে এখনও। এতদিন থেকে আমি সোশ্যাল মিডিয়ায় আছি, তবুও আমার লজ্জা লাগে, মানে রাস্তাঘাটে ঠিক আমার ভিডিও হয় না। তবে চেষ্টা করবো, ইচ্ছা আছে, দেখা যাক চেষ্টা করলে পারবো কি জানি না, তবে দেখতে হবে চেষ্টা করে, তাই না? কি বলো, চেষ্টা করলে মানুষ সবই পারে, কিন্তু আমার না হয়ে ওঠে না, কেন জানি না, আমি পারি না সেরকম। তো যাই হোক চলো ছাদের উপরে দু একটা রিলস বানাই, পরে আসছি আবার। আর কেমন লাগছে এই দেখো, বলো।
আমার রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন পাঁচটা বাজতে দশ মিনিট বাকি আছে। দেখো তবুও কত রোদ, সারাটা দিন কিন্তু রোদই ছিল না। সকালে যখন উঠলাম তখন তো বৃষ্টি হচ্ছিল, তারপর থেকেই মেঘলা মেঘলা ওয়েদার, কখনো একটু রোদ হচ্ছিল আবার সেই বৃষ্টি হচ্ছিল, এইরকমই হচ্ছিল। যেই আমি রেডি সেডি হলাম, রেডি সেডি হয়ে রিলস বানানোর জন্য ছাদে এলাম, আর সেই রোদ বেরিয়েছে। কি রোদ যে বেরিয়েছে কি বলবো। এই রোদটাই মিষ্টি লাগতো যদি এখন শীতের সময় হতো, কেননা এখন তো গরমকাল, রোদ কখনো মিষ্টি লাগে বলো? তবুও রোদের মধ্যেই কয়েকটা রিলস বানিয়ে নিলাম। ভিডিও করতে ভীষণ ভালোবাসি, কিন্তু কি বলো তো সময় সময় হয়ে ওঠে না, শরীর এত খারাপ লাগে কি বলবো, ইচ্ছা থাকলে উপায় থাকে না।
এরই মধ্যে সোনা এসে বলছে ফোনটায় কি হয়েছে দেখো তো। ফোনটা দেখতে গিয়ে ওকে একটু হামিয়ে খেয়ে নিলাম। ও একটু অস্বস্তি বোধ করে, বলবে আমি বড় হয়েছি না, কিন্তু ও তো আমার কাছে ছোটই আছে বলো।
শুধুমাত্র ব্লাউজটা চেঞ্জ করেছি কেননা ওটা ভিজে গেছে, তো এই ব্লাউজটা পরলাম, পরে এখন যাবো একটুখানি বাজারে। তো চলো বাজারে যাই, কি উদ্দেশ্যে যাচ্ছি সেটা বাজারে যাই, গিয়ে তারপরে বলবো। চলো বাজারে তো যাওয়া যাক, চলো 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 চলো। তাও বরের সাথে, আজকে বরের পার্স খসাবো, ঠিক আছে? যত টাকা লাগে আজকে বর দেবে। এরকম খালি হাতে যাচ্ছি, হাত খালি, পয়সা নেই। চলো যাই আগে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরো তাড়াতাড়ি, মেয়ে আর আমি যাচ্ছি।
এদিকে কি মেঘ,
ঠান্ডা হাওয়া গো, কোথাও বৃষ্টি হচ্ছে,
এদিকটা কি মেঘ, এখানে থাকতে।
ঠান্ডা ঠান্ডা হাওয়া, সব সময় ভিড়, সব সময় ভিড়। দেখো তাহলে
এই চুড়িগুলো দেখে বুঝতেই পারছো আমার বাজারে আসার মেন উদ্দেশ্যটা কি। হ্যাঁ, শ্রাবণ মাসের পাঁচ ছ তারিখ হয়ে গেছে, আমার এখনও সবুজ কাচের চুড়ি পরা হয়নি। এই চুড়ি নিতে আসাই কিন্তু আমার উদ্দেশ্য ছিল। আসলে কি বলতো, এর আগেও বাজারে এসেছি কিন্তু আমার না চুড়ি নেওয়া হয়নি, আমি ভুলে গেছিলাম। দুদিন থেকেই ভাবছি যে যাবো বাজারে, কিন্তু সেটা হয়েই উঠছিল না। আবার ড্রেসপত্র পরো, আবার আসো। যেহেতু আজকে রিলস বানাচ্ছিলাম আর রেডিও হয়েছিলাম, বড় কাজের থেকে বাড়ি চলে এসেছে, ওই জন্য আর কি একেবারে বরের সাথে চলে এলাম। আর বরের সাথে জিনিস কিনতে আসার মজাটাই আলাদা, জানোই তো, একটা আলাদাই অনুভূতি থাকে। তোমরা যারা বরের সাথে বাজার করতে যাও কেমন লাগে বলো তো? সে দু টাকার জিনিস হোক না কেন, তবুও যেন একটা আলাদাই অনুভূতি থাকে, সত্যিই ভালো লাগে। তাও আবার বর কিনে দিচ্ছে চুড়ি আমাকে। মেয়েও সাথে এসেছে, ও বলছে কি নেবে, তো এই দোকানে ও কিছু নেবে না, ও নেবে খাবার দোকানে, মানে চকলেট, ক্যাডবেরি কোনো কিছু একটা হয়তো নেবে। তো চুড়ির দোকান থেকে বেরিয়ে এখন যাব ক্যাডবেরির দোকানে। যে দোকানে যখন যেটা নেব সেই দোকানে গিয়ে সেই জিনিসটার কথাই আমি ভুলে যাই। যেমন দেখো, কাচের চুড়ি নিতে গেলাম স্টেশনারি দোকানে, আরও দু একটা জিনিস নেওয়ার ছিল, কিন্তু না, সেই দোকানে আমার কিন্তু মনে পড়লো না। যেই আমি কাচের চুড়িগুলো নিয়ে ক্যাডবেরির দোকানে চলে এলাম, সে আমার মনে হচ্ছে ও আমার তো আরও দুটো জিনিস নেওয়ার ছিল, সেগুলো তো নেওয়া হলো না।
আর এক্সট্রা সময় বের করে আমার না বাজারে আসা আর হয়ে ওঠে না। ওই একটা দিন আসি নাচের সময়, সেই দিনও তাড়াহুড়ো করে বাড়ি চলে যাই, সন্ধ্যা হয়ে যায়, নেওয়া হয় না। আজকে যখন বরের সঙ্গে এলাম তাও নেওয়া হলো না। যাই হোক, চলো বাড়ির দিকে যাওয়া যাক। সোনা অনেক জিনিস চয়েস করছিল, কিন্তু ওগুলো একেবারেই ভালো ছিল না। তারপরে শেষমেশ দুটো নুডলস আর একটা ক্যাডবেরি নিল, নিয়ে ও বলছে চলো এবারে বাড়ি যাব। আর স্টেশনারি দোকানে ঘুরে যাচ্ছি না, কেননা বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এবারে বাড়ি যেতে হবে, চলো বাড়ি যাই।
সিমাই বানিয়ে রেখেছি সেই দুপুরবেলা, এখনও খাওয়ার মতো সময় হয়নি। তাহলে কি ব্যস্ত মানুষ আমি ভাবো, কত ব্যস্ত। এখন সন্ধ্যা সাতটা বেজে গেছে। ওপরে এলাম, বাজার থেকে এলাম, বাজার থেকে এসে আবার একটু নিচে গেছিলাম চেঞ্জ টেঞ্জ করে, তারপরে ওপরে এলাম, এসে একটুখানি বসলাম। বসে থাকার পরে সোনা এই দেখো একটা বাটিতে সিমাই নিয়ে খেলো আর আমার জন্য ওখানে বেড়ে দিয়েছে। মেয়ে না হলে এরকম কেউ করে বলো? মা মেয়ের সম্পর্ক কতই না ভালো হয়, ঠিক না? বলছে তুমি কখন খাবে, সেই দুপুরবেলায় বানিয়েছো এখনো খাওনি, নাও তুমি খেয়ে নাও। ও নিজে নিজে তুলে খেলো আর আমাকে বেড়ে দিয়েছে। সেই মায়ের কষ্ট, মায়ের দুঃখ মেয়েরাই বোঝে, অন্য কেউ বুঝবে না, জানো তো? কি খেলাম কি খেলাম না মেয়েরাই দেখবে। মিষ্টি হয়নি মানে? হুম, হয়েছে মিষ্টি।
সিমাই খাওয়ার আধা ঘন্টা পরে সোনার মনে হচ্ছে ও মা নুডলস আনলাম, ওগুলো তো বানালাম না। মানে সঙ্গে সঙ্গে তাড়াহুড়ো করে ও চলে এলো নুডলস বানাতে। আমাকে বললো গ্যাসটা তুমি জ্বালিয়ে দাও। আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম, ও পরিমাণ মতো জল দিয়ে দিয়েছে, দিয়ে এই দেখো দুটো নুডলস বানাবে। বলছে আজকে দুটোই বানাবো। বলছি ঠিক আছে তাহলে তাই বানা, আমাকে একটু দিস। দিয়ে বললো ঠিক আছে তাহলে বানিয়ে নি। ও আবার নিজে হাতেই ম্যাগি নুডলস এগুলো না নিজেই করে খেতে বেশি ভালোবাসে। বলবে তুমি ভালো পারো না, আমিই রান্না করি, আমি রান্না করে খাবো, বেশ ভালো লাগে তাহলে। ও ওর মতো করে রান্না করে। যাই হোক, ও রান্নাটা সেরে নিক, আর আমি ততক্ষণ চুপটি করে ঘরে গিয়ে বসি গাইসির তলে। কী আর করবো, ও তো আমাকে এখানে থাকতেই দেবে না, ওই জন্য ঘরে গিয়েই বসি। ও নুডলসটা রান্না করুক ওর মনের মতো করে।
তো এই দেখো সোনার নুডলস বানানো হয়ে গেছে, আমাকে অল্প একটু দিয়েছে, আরও বেশিটুকু নিয়েছে। ভাবো তাহলে কি বলবো বলো, কখনো ভালো তো কখনো খারাপ আমার মেয়ে, ভালো মন্দ মিশিয়ে আমার মেয়ে, জানো তো। ও খেয়ে নিক, আজকে মনে হয় না যে ও আর ভাত খাবে। আর আমাকে দিয়েছে দেখবে, এই দেখো খেয়ে নি, এটা কি আর করা যাবে, যা দিয়েছে তাই খাই। নাই মামার থেকে কানা মামাই ভালো। আজকে শুধু খাওয়ার ওপরে খাওয়া, খাওয়ার উপরে খাওয়া। এখনই খেলাম নুডলস একটু, আবার দেখছি বর এনেছে, কি এনেছে কি জানি এর মধ্যে, তারাও দেখি। বেগুনি, বেগুনি এনেছে, এই দেখো কি বড় বড় গো বেগুনিগুলো।
আমি
বেগুনি এনেছে মনে হয় ওনার জন্য, আর আমাদের জন্য সিঙ্গারা এনেছে। খাই মানে সিঙ্গারা, গরমা গরম সিঙ্গারা। এই দেখো, হুম, সে খেতে। আজকে আর ভাত খাওয়া লাগবে না, ভাত খাবো না। আহ সিঙ্গারা গরম গরমই ঠিক আছে, ঠান্ডা হলে ভালো লাগে না। সেদিন সিঙ্গারা এনেছিল একদম বাজে। সোনারও ম্যাগি খেয়ে পেট ভরে গেল, আমি একটু নুডলস খেলাম, সিঙ্গারা খেলাম, পেট ভরে গেল। এটা খেয়ে একটু জল খাই, পরে দেখা যাবে ভাত কখন খাবো।
এখন রাত্রি নটা আটচল্লিশ বাজে, আর এখনও আজকে আমাদের ভাত খাওয়া হয়নি। আসলে কি বলতো, খিদেই পাইনি। সন্ধ্যাবেলায় প্রথমে খেলাম নুডলস, তারপরে খেলাম সিমাই, তারপরে আবার বর নিয়ে এলো সিঙ্গারা, খেলাম, খেয়ে জল খেয়েছি, খিদে নেই। তো ভাবছি দশটা বেজেই যাচ্ছে, সোনা আজকে একবার স্কুলে যায়নি, কালকে স্কুলে পাঠাতে হবে, এবারে দুটো খাবো। এতটা সময় বসে থাকলাম, তবু ঘরের হালটা দেখো, দেখেছো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এগুলো গোছগাছ করিনি, ভাবলাম যে গোছগাছ করব, কিন্তু সেই এগুলো খুলে রেখে হুটোপাটা করে চলে গেলাম বাজারে চুড়ি আনতে। চুড়ি এখনও পরা হয়নি, কালকে পরবো একেবারে স্নান টান করে, ওই জন্য আর কি পরলাম না। আপাতত এইগুলো গোছানো থাক, আর জামা কাপড়গুলো একেবারে কাল সকালে ভাঁজ করবো, কাল রাতে ভাঁজ করবো তাই বলতে যাচ্ছিলাম, কালকে সকালে ভাঁজ করে নেবো এগুলো। বাক্সটা কোনো রকম এইভাবে গোছানো থাকলো, কেননা আমার বরের আবার অভ্যাস আছে, কি বলো তো, এই সকালবেলায় উঠবে ঘুম থেকে, উঠে ড্রেসপত্র পরবে, পরে এখানে একটু বসবে, বাক্সর ওপরে বসলেই বাস হয়ে গেল, তাহলে আমার জিনিসগুলোও নষ্ট হবে, ওরও খামক্ষতি হয়ে যাবে, ওই জন্য আর কি। যাই হোক চলো, যেভাবে পড়ে আছে থাক, একেবারে কালকে সকালে উঠেই করা যাবে, এখন আর করছি না সবগুলো। এখন দুটো খাবো, খেয়ে জানোই তো খাওয়ার পর অনেক কাজ আছে, দুটো খাবো, খেয়ে বাসন নামিয়ে এঁঠো পেরে একটু ফ্রেশ হওয়ার ব্যাপার আছে, ফ্রেশ হতে হবে, চেঞ্জ করবো একটু, কেননা আজকে স্নান করে সেই পরেছি এই ড্রেস, আর ভালো লাগছে না। চেঞ্জ করবো, চেঞ্জ করে শোবো। তো আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।